আমায় তোমায় সবাইকে যিশু ভালোবাসেন, আমায় তোমায় সবাইকে যিশু ভালোবাসেন। যিশু ভালোবাসেন, ভালোবাসেন, আমায় তোমায় সবাইকে যিশু ভালোবাসেন। ঝগড়া ঝাঁটি করো না তুমি, মন্দ কথা বলো না তুমি। ঝগড়া ঝাঁটি করো না তুমি, মন্দ কথা বলো না তুমি। যিশু ভালোবাসেন, ভালোবাসেন, আমায় তোমায় সবাইকে যিশু ভালোবাসেন। কষ্ট দিও না আপনজনকে, দুঃখ দিও না প্রভু যিশুকে। কষ্ট দিও না আপনজনকে, দুঃখ দিও না প্রভু যিশুকে। যিশু ভালোবাসেন, ভালোবাসেন, আমায় তোমায় সবাইকে যিশু ভালোবাসেন। বিশ্বাস করো প্রভু যিশুকে, তবে তুমি স্বর্গে যাবে। বিশ্বাস করো প্রভু যিশুকে, তবে তুমি স্বর্গে যাবে। যিশু ভালোবাসেন, ভালোবাসেন, আমায় তোমায় সবাইকে যিশু ভালোবাসেন।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক।
আমেন, আমেন। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, সবাইকেই জানাই সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বর আমাদের সবাইকে ভালো রেখেছেন, নতুন দিন নতুন সকাল দান করেছেন। তাই প্রভু যিশুর মধুর নামে আমার এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের পুরাতন নিয়ম থেকে হিতোপদেশ পনেরো অধ্যায় প্রথম পদ এবং তৃতীয় পদ।
কোমল উত্তর ক্রোধ নিবারণ করে, কিন্তু কটুবাক্য কোপ উত্তেজিত করে। সদাপ্রভুর চক্ষু সর্বস্থানে আছে, তাহা অধম ও উত্তমদের প্রতি দৃষ্টি রাখে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, তার বাক্যের মানে বুঝতে আমাদেরকে সাহায্য করুন। শ্রোতা বন্ধুরা, খুব সুন্দর বাক্য, হয়তো আমরা অনেকবার শুনেছি, হয়তো কেউ কোনোদিনও শুনিনি, কিন্তু এটা নীতি বাক্য। রাজা সলোমন তিনি আমাদের জন্য প্রত্যেক দিন যে আমরা কিভাবে চলবো আমাদের দৈনন্দিন জীবনের জন্য অনেক কথা লিখেছেন। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ জ্ঞানী পৃথিবীতে। তিনি খুব কম বয়সে রাজা সলোমন রাজা হয়েছিলেন। তিনি দায়ুদ পুত্র। দায়ুদ তাকে রাজা হিসেবে মনোনীত করে সিংহাসনে বসিয়ে রেখে তিনি মৃত্যুবরণ করেন। এই রাজা সলোমন দায়ুদ এবং বৎশেবার পুত্র। বৎশেবা যে দায়ুদের সম্ভবত একদম সর্বশেষ স্ত্রী, তারপর দায়ুদ আর বিবাহ করেননি। তো এই সলোমন একদম বাল্য অবস্থায় রাজা হয়েছিলেন। তখন তিনি ভীষণ চিন্তিত ছিলেন যে এই বিশাল রাজ্য আমি কি করে পরিচালনা করব, আমার তো এত জ্ঞান বুদ্ধি নেই, কিচ্ছু নেই। তখন তিনি ঈশ্বরের কাছে কিন্তু ধন সম্পদ বা সম্মান কোনো কিছুই চাইলেন না। তিনি শুধু চাইলেন যে ঈশ্বর, তুমি আমাকে সেই জ্ঞান বুদ্ধি দাও যার দ্বারা আমি আমার প্রজাবর্গকে ঠিকমতো লিড করতে পারি, যেন আমি সঠিকভাবে তুমি যে দায়িত্ব দিয়েছো রাজ্য চালানোর তা যেন আমি চালাতে পারি। তিনি এই প্রার্থনা করলেন। আর কি হলো, ঈশ্বর তাকে এমন জ্ঞানী করলেন তার মতো আর কেউ জ্ঞানী বা মানুষ নেই। আর সেই জ্ঞান থেকেই তিনি খুব সুন্দর সুন্দর কথা লিখেছেন। আজকে আমরা যে দুটো পদ পড়লাম হিতোপদেশ পনেরো অধ্যায় থেকে, প্রথম পদে আমরা দেখি কোমলোত্তর ক্রোধ নিবারণ করে, কিন্তু কটুবাক্য খুব উত্তেজিত করে। একদম ঠিক। আমরা যদি খুব নরমভাবে কথা বলি তাহলে আমার কাছে সামনে যে আছে তার রাগ নিবৃত হতে পারে, কিন্তু যে যেই আওয়াজে কথা বলছে আমিও যদি সেই আওয়াজেই কথা বলি তাহলে কোনো লাভ নেই, তাই না? উম তাহলে হচ্ছে আমার আহ সেই রাগ এবং তার রাগ দুজনে যদি রাগ করতেই থাকি তাহলে কি হবে? ফল ভালো হবে না, খারাপ হবে। দুজনেই উত্তেজিত হয়ে যাব, আরো বেশি বিবাদ বেড়ে যাবে। আর কিন্তু আর সেই সঙ্গে যদি কড়া কথা কড়া কথা আমি বলতে থাকি, নরমভাবে তো বললামই না, কড়া করে কথা বলতেই থাকলাম, তাহলে কোনো লাভ হবে না, তার ফল বরং খারাপই হবে। কিন্তু যদি আমি নরমভাবে সুন্দরভাবে কথা বলি, যে সমস্যাটা তৈরি হয়েছে আমার সামনের মানুষটার সঙ্গে, সেই সমস্যাটা নিয়ে তাকে নরমভাবে বোঝানোর চেষ্টা করি, তাহলে সেই সমস্যার সমাধান হতে পারে। আর যদি সেই ক্ষমতা আমার না থাকে, হয়তো আমি কড়া কথাও বলছি না, কিন্তু আবার নরমভাবেও বিষয়টা নিয়ে কিছু তাকে বলতে পারছি না, তাহলে কি করি, নীরব থাকি। কারণ আমরা শুনেছি ছোটবেলা থেকে বোবার শত্রু নেই, যে নীরব থাকে তার ঝামেলা কম, তাই না? তো খুব সুন্দর বাক্য আমরা পেলাম প্রথম পদে। আর তৃতীয় পদে দেখি, সদাপ্রভুর চক্ষু সর্বস্থানেই আছে, তাহা অধম ও উত্তমদের প্রতি দৃষ্টি রাখে। একদম সত্যি কথা বন্ধু, তাই না? যিনি স্রষ্টা, যিনি ঈশ্বর, তার চোখ সর্বত্রই আছে। তিনি সবার চোখ সৃষ্টি করেছেন, তিনি তো দেখতে পাবেনই। আর তিনি সবাইকেই সমানভাবে দেখেন। আমি খারাপ হই কিংবা ভালো হই, তার জন্য ঈশ্বর এমন কোনো কিছু করেন না যে আমাকে সেই তার স্নেহ থেকে, তার দৃষ্টির থেকে বাইরে রেখেছেন। না বন্ধু, তিনি যখন সূর্য আমরা দেখি আকাশ লাল হয়ে সূর্য ওঠে, অর্থাৎ সূর্যের আলো আমরা যখন দেখি, তখন কিন্তু এরকম নয় যে ভালো ছেলে তার জন্যই তিনি শুধু রোদ দিচ্ছেন না। ভালো মন্দ সবাই আমরা রোদ্রে গিয়ে দাঁড়ালে, ঘরের বাইরে গিয়ে দাঁড়ালে তাপ প্রয়োজন হলে তাপ পাবো, তাই না? আলো প্রয়োজন আমাদের, দিনের আলো আমরা সবাই দেখতে পাই, আর যারা দেখতে পাই না তারা অন্তত উপলব্ধি করতে পারি যে দিন হয়েছে। তার জন্য আমরা অনেক ক্লু পাই প্রত্যেক দিন। এগুলো ঈশ্বরের সৃষ্টি, তাই না? অনুভূতি দিয়েছেন, শোনার ক্ষমতা দিয়েছেন, তা দিয়ে আমরাও কিন্তু বুঝতে পারি দিন হয়েছে, আলো ফুটেছে, রোদ উঠেছে, তখন তো গায়ে লাগে। আর যে জল, তিনি এই সৃষ্টি যখন করেছেন তখন জলকে একদিকে রেখেছিলেন, তাই না? সেই জল আমরা সবাই পাই। জল কি বিশেষ মানুষদের শুধু দেওয়া হয়? এরকম কিছু নয়। জল হচ্ছে সবার জন্য, ভালো হই চাই মন্দ হই। বাতাস, ওটা যদি না দিত তাহলে তো আমি কথাই বলতে পারতাম না। ঈশ্বর সবার জন্যই বাতাস বওয়াচ্ছেন রোজ, সব সময়। আমরা বাতাসকে কেউই দেখতে পাই না, কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। আমরা বাতাস থেকে আমাদের যা প্রয়োজন সে অক্সিজেন টেনে নিয়ে নিচ্ছি, তাই না? তো আমরা যেমনই হই না কেন, ভালো হই চাই খারাপ হই, দুষ্টু হই চাই শান্ত হই, তাতে ঈশ্বরের কিছু আসে যায় না। আমাদের সবাইকে তিনি সমানভাবে ভালোবাসেন, তাই তার যা দেওয়ার তিনি সবাইকে দেন। তবে হ্যাঁ, যারা খুব দুষ্টু শয়তান সন্তান, প্রতি মুহূর্তে অন্যায় করে থাকে, যারা বদমাশি একদম খুব বেশি করে থাকে, তাকে ঈশ্বর সমস্ত কিছু দিয়ে দেন। কিন্তু যে ঈশ্বরের বাধ্য তাকে ঈশ্বর কিন্তু ভালোবাসেন, তার জন্য তিনি একটা আলাদা জায়গা রেখেছেন। কোথায়? স্বর্গ। আর যে দুষ্টু সন্তান পিতার, তার জন্যও একটা জায়গা রেখেছেন, সেটা হচ্ছে নরক। সেখানে কি আছে? অনন্তকালীন যন্ত্রণা, আগুনের মধ্যে ছটফট করতে হবে। তাহলে ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসেন বলেই কি আমরা নিজের ইচ্ছে মতো চলতে থাকবো? আমরা কি বদমাইশি করবো সবসময়, নাকি ভালো সন্তান সন্ততি হব? এটা তিনি আমাদের উপরেই ছেড়ে দিয়েছেন। না, আমরা যদি ভালো সন্তান সন্ততি হই তাহলে ঈশ্বরের সান্নিধ্যে ইহকালে এবং পরকালেও থাকতে পারবো। সেখানে শুধু শান্তি, আনন্দ, সুখ, সেখানে কোনো ব্যথা নেই, দুঃখ নেই, চোখের জল নেই। আর যদি আমরা বদমাশ হই, খারাপভাবে জীবনটাকে কাটাই, তাহলে যে জায়গাটা তৈরি করা হয়েছে যেখানে শয়তানের রাজত্ব, সেখানে কিন্তু ঈশ্বরের সান্নিধ্য পাবো না। সেখানে শুধু শয়তানের রাজত্ব, সেখানে আমাদেরকে থাকতে হলে অনন্ত নরক যন্ত্রণায় আমাদের সেই পরকালটা কেটে যাবে। অনেক সেখানে হচ্ছে আগুন জ্বলছে, সেখানে নেই কষ্ট রয়েছে, সেখানে জল পাবো না, সেখানে শান্তি পাবো না, সেখানে শুধু যন্ত্রণায় জ্বলতে থাকবো, কষ্টের মধ্যে জীবন সারাটা জীবন অনন্তকাল, সেই মৃত্যুর পর সেই অনন্ত কষ্টে আমার আত্মাকে থাকতে হবে বন্ধু। তাহলে আমি কোনটা বেছে নেব, স্বর্গ না নরক? আমি যদি স্বর্গ বেছে নিতে চাই তাহলে আমরা প্রভু যিশুকে ভালোবাসি, তাকেও কষ্ট না দিই, আমার আপনজন যারা আমার আশপাশে যারা রয়েছে, আমার প্রতিবেশী, নিজের মানুষজন, তাদেরকেও যেন দুঃখ না দিই। কারণ যিশু তো আমাদের সবাইকে ভালোবাসেন, তিনি আমাদের সবাইকে আপন করে নিয়েছেন, কাছে টেনে নিয়েছেন, আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়েছেন, তার মূল্যবান রক্ত দিয়ে তিনি আমাদেরকে শুচি পবিত্র করেছেন। তাই আমরা যেন একটা ভালো কিছু করি, তাই না? নিজের ভালো তো পাগলেই বোঝে, আর আমরা কেন বুঝবো না? তিনি আমাদেরকে সুস্থ একটা ব্রেন দিয়েছেন বন্ধু। তাহলে আমরা কি করব? অনন্ত স্বর্গ বেছে নেব না অনন্ত নরক? আমার মনে হয় এই সকালে আমরা চাইবো আমরা যেন সেই স্বর্গে যেতে পারি, যেখানে ঈশ্বরের সান্নিধ্যে থেকে তার স্তুতি প্রশংসা গৌরব করতে পারি। আর প্রভু যিশু আমাদের জন্য স্থান প্রস্তুত করতেই তো গেছেন, তাহলে আমরা প্রভু যিশুর তৈরি করা স্থানে কেন থাকবো না বন্ধু? চলুন আজ থেকে আমরা ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করি যেন আমরা প্রভু যিশুকে ভালোবাসি, তাকে কষ্ট না দিই এবং আমার আপনজনকেও যেন কষ্ট না দিই, এমন কিছু না করি যার দ্বারা আমার কাজের দ্বারা প্রভু ব্যথা পান, কষ্ট পান, আমার সামনের মানুষ কষ্ট পায়, এইরকম কিছু না করে আমরা সুন্দরভাবে জীবন কাটাই এবং আমরা যেন ইহকালে এবং পরকালেও ঈশ্বরের সান্নিধ্যেই থাকতে পারি, তার জন্য নিজেদেরকে তৈরি করি, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দেখবেন পৃথিবীতেও যদি আমরা ভালো মতো থাকতে চাই তাহলে আমাদেরকে এই বাক্যগুলোই মনে রাখতে হবে। প্রথম যে বাক্য, কোমল উত্তর ক্রোধ নিবারণ করে, কিন্তু কটু বাক্য কোপ উত্তেজিত করে। এই পথটা মনে রেখে যদি আমরা জীবনের প্রত্যেকটা সময় কাটাতে পারি তাহলে দেখবেন আমরা এখানেও ভালো থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো এবং পরকালে তো বটেই। আমাদের যদি ঈশ্বর ভয় থাকে, প্রভুর প্রতি ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে, তাহলে আমরা পরকালেও সেই অনন্ত সুখে বিরাজ করতে পারবো, ঈশ্বরের সান্নিধ্যে থাকতে পারবো। শুধু সেখানে যেমন স্বর্গীয় আরাধনা হয়, স্তব স্তুতি হয়, আমরাও সেইভাবেই জীবনটাকে কাটাতে পারবো বন্ধু। তাই আমরা কোনটা বেছে নেব, অনন্ত স্বর্গ না অনন্ত নরক, সেটা আমাদের কাছেই রয়েছে। তো আমরা প্রার্থনা করি যেন ঈশ্বরের সাথে থাকতে পারি সারা জীবন, তাই না? ইহকালেও যেন ঈশ্বরের আমরা স্তুতি প্রশংসা করতে পারি এবং মৃত্যুর পরও যেন শুধু তার স্তব স্তুতি আরাধনা করতে পারি। তার জন্য ঈশ্বরের কাছে শক্তি চাই, চলার পথ যেন আমাদের সঠিক হয়তো হয়, তার জন্য যে জ্ঞান বুদ্ধি প্রয়োজন তা আমরা ঈশ্বরের কাছেই চাই। তিনি আমাদের সমস্ত কিছু দিতে পারেন। চলুন বন্ধু, আমরা ঈশ্বরের কাছ থেকে শক্তি চেয়ে নিই, কারণ আমাদের প্রভু যিশু ভালোবেসেছেন। সে ভালোবাসার সম্মান যেন আমরা দিই, ভালোবাসার দাম যেন আমরা দিতে পারি। প্রভু যিশু যে আমার পাপের জন্য দাম দিলেন, মূল্যবান রক্ত দিলেন, তাই আমরা যেন তার ভালোবাসার দাম দিতে পারি, মর্যাদা দিতে পারি, তার জন্য আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রেমময় স্বর্গের জীবন্ত ঈশ্বর, প্রেমময় প্রভু, তোমার মহানামে ধন্যবাদ করি। তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রভু। তুমি উচ্চীকৃত হও, গৌরবান্বিত হও, মহিমান্বিত হও লর্ড। তোমার জয় জয়কার হোক প্রভু গো। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে প্রভু। তোমার দয়া অনন্তকাল স্থায়ী। তুমি মহান প্রভু, তুমি সত্য, তুমি সুন্দর, তুমি প্রেমময় প্রভু। তোমার মহিমা হোক, তোমার গৌরব হোক, তোমার প্রশংসা হোক প্রভু। খুব সুন্দর সুন্দর বাক্য এই সকালে তুমি দিয়েছো, আমাদেরকে বাঁচিয়ে রেখেছো। আমরা যেন প্রভু নম্রভাবে তোমার তোমার সঙ্গে কথা বলি, মানুষের সঙ্গে কথা বলি প্রভু। আমরা যেন কারোর রাগকে বৃদ্ধি না করি, কোনো কড়া কথায় কাউকে উত্তেজিত না করি। তুমি এই সকালে আমাদেরকে সচেতন করলে তোমার বাক্যের দ্বারা, ধন্যবাদ করি প্রভু। তুমি আমাদেরকে বললে প্রভু, তুমি সর্বত্রই রয়েছো, সবাইকেই দেখছো, সবাইকেই তুমি ভালোবাসো। তাই আমরা যেন তোমাকে শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাতে পারি, ভক্তিপূর্ণ ভয় প্রকাশ করতে পারি তোমার প্রতি। তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি আশীর্বাদ করো, আমরা যেন এই পৃথিবীতে এবং সে মৃত্যুর পর আমাদের আত্মা যেন তোমারই সান্নিধ্য লাভ করে প্রভু, সেইভাবে যেন জীবনটাকে উম চালিয়ে নিয়ে যেতে পারি।
যেন তোমার সেই সেই নির্দিষ্ট স্থান যা তুমি প্রস্তুত করে রেখেছো আমাদের সবার জন্য, সেই স্থান যেন লাভ করি, যেন নরক যন্ত্রণায় দিন কাটাতে না হয়, তার জন্য নিজেকে প্রস্তুত করতে পারি। তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। আজকে প্রার্থনা করি পৃথিবীর সর্বস্তরের মানুষের জন্য প্রভু, কি ছোট কি বড় প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, কি অসুস্থ কি সুস্থ প্রত্যেককে আশীর্বাদ করো। কত মানুষ হয়তো কোনো কত কষ্টে রয়েছে, হয়তো কেউ জেলখানায় ছটফট করছে, হয়তো বিনা দোষে বন্দি রয়েছে, হয়তো কত মানুষের ঘরে খাবার নেই, হয়তো কত মানুষের ঘরই নেই। প্রভু তুমি তাদেরকেও আশীর্বাদ করো। সো হে স্রষ্টা, তুমি সর্বময় কর্তৃত্বের অধিকারী, তুমি সবাইকে সৃষ্টি করেছো, সবাইকে ভালোবেসেছো প্রভু। তুমি তুমি আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়েছো, তোমার মূল্যবান রক্ত দিয়েছো প্রভু। সেই ভালোবাসার বিনিময়ে তুমি কিছুই পাওনি, শুধু অপমান পেয়েছো, লাঞ্ছনা পেয়েছো, বেত্রাঘাত পেয়েছো। ও প্রভু, অনেক নিন্দা অপমান করেছে মানুষ তোমাকে, তাই আমরা যেন তোমাকে তোমার ভালোবাসার দাম দিতে পারি, আমাদের জীবন দিয়ে যেন শুধু তোমার স্তুতি প্রশংসা করতে পারি। তুমি আমাদেরকে ব্যবহার করো প্রভু। সুন্দর সময়ের জন্য, সুন্দর বাক্যের জন্য তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ ও গৌরব ও জ্ঞান ও প্রশংসা ও সমাদর ও পরাক্রম ও শক্তি যুগ পর্যায়ে যুগে যুগে আমাদের ঈশ্বরের প্রতিবদ্ধ। মহান ভালোবাসার ঈশ্বর, তোমার গৌরব হোক, তোমার জয় জয়কার হোক প্রভু। আর এত তুমি আমাদের জন্য কষ্ট সহ্য করলে প্রভু, ক্রুশে প্রাণ দিলে, তবুও আমরা প্রত্যেক মুহূর্তে চলার পথে অনেক ভুল করে থাকি, অনেক পাপ করে থাকি প্রভু। তুমি অনেক সাহায্য করো, সেই পাপগুলো যেন পুনরাবৃত্তি না হয় আমাদের জীবন দ্বারা, পাপ থেকে যেন দূরে থাকি প্রভু গো, তুমি সাহায্য করো। আর যা যা অন্যায় করেছি তুমি একবার ক্ষমা করে দাও প্রভু, আরো একবার আমাদেরকে এই অনুরোধ করি। এবং আজকের দিনে যার যেমন আশীর্বাদ প্রয়োজন তাকে তদ্রূপ আশীর্বাদ দান করো, এটাই তোমাকে অনুরোধ করি প্রভু। পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত সবার মঙ্গল করো, সবার ভালো করো প্রভু, এই অনুরোধ করি এবং বিশ্বাস করি তুমি এই স্থানে রয়েছো এবং আমাদের প্রার্থনা শুনেছো, আর যা তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য তার উত্তর তুমি দিয়েছো প্রভু। তাই মহানামে ধন্যবাদ করতে করতে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা সহকারে এই ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা প্রেম বন্ধু প্রভু যীশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. Praise the Lord. Have a nice day. Take care. Tata.